আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ, কারণ মানুষ কতটা খারাপ হতে পারে। আমাদের যে কাপাসিয়ার দুজন শিল্পী আছে, সঙ্গীত শিল্পী বলা যায়, গান গায়, সাথী আপু আর জ্যোতি আপু। তো ওনাদের বিগ ফ্যান আমি। তো ওনাদের প্রত্যেকটা গান আমি শুনি, তারপর ওদের ব্লগ ভিডিও আপলোড করে ওগুলো আমি দেখি, ওদের রিলস দেখি। তো একটা ভিডিওতে হচ্ছে সাথী আপু, ওনার মেয়ে, ওনার হাজবেন্ড হচ্ছে কার মানে বাইকে করে কোথায় জানি যাচ্ছে। তো ওই ভিডিওতে আমি কমেন্ট করলাম যে মাশাল্লাহ, এই রাস্তাটা দেখে মনে হচ্ছে যে আমার খুবই পরিচিত, আমি চিনি। তো এক চামচা আইসা বলতেছে কি যে এমন খারাপ একটা ওয়ার্ড উচ্চারণ করছে, তো উচ্চারণ করতে চাচ্ছি না আর কি। তো আমি ভিডিওতে দিয়ে রাখছি উপরে, দেখে নিবেন আর কি সে কি কমেন্ট করছে। আর যে খারাপ ওয়ার্ডটা উচ্চারণ করছে সেটা আমি হচ্ছে একটু ডার্ক করে দিয়েছি, যে মানে যেটা আর কি বলার মতো না, আমার মুখ দিয়ে আসতেছে না। এই চামচা তোরে বলতেছি, তোর এত জ্বালা, তোর এত জ্বলে, বুঝতে পারছিস? তোর গায়ে মরিচ লাগায়া গরম পানি দিয়ে তারপরে গোসল করবি তুই, তোর যেহেতু এত জ্বালা। তোর বাপের টাকায় আমি মোবাইল কিনছি? হ্যাঁ, তোর বাপের টাকায় আমি মোবাইল কিনছি? তোর বাপের টাকায় আমি ফোন ইউজ করি? তোর এত জ্বলে কি জন্য? আমার ফোন, আমার ইচ্ছা, আমি কার ভিডিও দেখবো, কার ভিডিও কমেন্ট করব, কি করব, তোর এত সমস্যা কি? তুই তো লেবাসমুখী, তোরা তো যে আমি তো তোর ইতে যায় প্রোফাইলে যায় দেখছি খালি দাঁড়িয়ে যা, বুঝছোস? তুই তো একটা চামার। তোর মতন কিছু কুলাঙ্গারদের না, কুলাঙ্গারদের যে যে এটা এটা উপযুক্ত, বুঝতে পারছিস? তোর মতন কিছু কুলাঙ্গারদের এই যে এই জিনিস কি খুবই উপযুক্ত। চামচামি করতে আসিস? তোর যদি ভালো না লাগে তুই ভিডিও দেখিস কি জন্য আরেকজনের? তোর তো কোনো ভিডিও দেখার ভিডিও দেখার অধিকার নাই, কমেন্ট করার অধিকার নাই। তুই এত হুজুর, তুই কমেন্ট করতে আসিস কি জন্য? ওই চামচা, তুই কমেন্ট করতে আসিস কি জন্য? আর যদি তোর এত জ্বালা থাকে না, তোর মায়ের কাছে যাস, বুঝছস? তোর মার কাছে যাবি, মার কাছে যা, তোর সমস্যার কথা বলবি, দেখবে তোর জ্বালা মিটিয়ে দিবে না। আরেকজনের একজনের ভিডিও আরেকজন কমেন্ট করছে, সেখানে যা আবার তুই দালালি করতে আসিস? তোর কি কেউ ভাড়া করছে? ওই চামচা, তোর কি কেউ ভাড়া করছে? তোর জন্য না বললাম না যে যে জিনিস তোর জন্য উপযুক্ত। থার্ড ক্লাস কোথাকার, কাজ নেই কোনো তোর। তুই এত হুজুর, তুই অন্য জনের ভিডিও দেখতে আসবি না। আমি কার ভিডিওতে কমেন্ট করলাম তুই আমাকে বলবি কি জন্য? তোর কোনো রাইট আছে? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। সাথী আপু, জ্যোতি আপুর ভিডিও আমি আজকে নতুন দেখি না, আমি আজকে নতুন দেখি না, তোর কাছ থেকে শিখা লাগবে? আমি কি কমেন্ট করবো, কোথায় কি করবো? তুই কি তুই যেসব ওয়ার্ড উচ্চারণ করছিস, বুঝছস? এটা বোঝা যাচ্ছে তুই যে কত বড় ধার্মিক, ফাজিল কোথাকার। তোর জন্মে ঠিক আছে রে ফাজিল, বেয়াদব কোথাকার। ফাজিল, তোর চোখের সামনে যেন এই ভিডিওটা যায়, এই যে তোরে।
ওই আমার বিনা বেতনের চামচা, তোরে আমি বিনা বেতন দিয়ে চামচামি করার জন্য রাখছি রে। সাথী আপুর ভিডিওতে আমি কমেন্ট করেছি, তাতে তোর সমস্যা কি? তোর এত চুলকায় কি জন্য? তোর এত জলে কি জন্য রে? সাথী আপু ভালো মানুষ, কোনো ভিডিওর কড়া জবাব দেয় না তো, এই জন্য তোর ভালো লাগে না। না আমার ভিডিওতে কখনো এরকম কমেন্ট করতে আসবি না। আর বিশেষ করে চামচামি স্বভাব যাদের আছে সব চামচারা সাবধান হয়ে যাবেন আর কি। এরকম গণধোলাই না খাইতে চাইলে আগে থেকে সাবধান হয়ে যাবেন।
যার ভিডিও ভালো না লাগলে না দেখবেন, চামচামি করতে আসবেন না।
ভালো না লাগবে একজনের ভিডিও, সুরসুর করে চলে যাবেন।